তরুণ সমিতির আয়োজনে আজকে খুঁটি পুজো, যে দুর্গা পুজোটি এখানে হয়, খুঁটি পুজো এখানে হয়ে গেল। খুঁটি পুজো মানে ভূমি পুজো হওয়া। আমাদের এখানে সবাই, আবার সবাই খুব পরিচিত ভাই বোনেরা প্রত্যেকেই আছে, যাদের সুন্দর আয়োজনে এই পুজোটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়েছে এবং সুন্দর পুজো হয় জায়গা অপরিসর হওয়ার জন্য, কিন্তু তার মধ্যে প্রতিমা সুন্দর হয় সারা বছর। সেই কারণেই আজকে প্রত্যেকেই অপেক্ষা করে থাকি, সমস্ত মানুষই অপেক্ষা করে থাকেন, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি শুধু দেবেন, সকলের মঙ্গল কামনা করবেন এবং সেই কটা দিনের জন্য সারা বছর সমস্ত জাতি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে সব মানুষ অপেক্ষা করেন। এবং শুধু তাই নয়, সারা বাংলায় আমাদের যত পেশার মানুষ আছেন সব মানুষই অপেক্ষা করে থাকেন। এই কারণে তাদের অর্থনৈতিক ব্যবস্থা আবর্তিত হতে থাকে এই পুজোকে কেন্দ্র করে। তাই আজকে এই পুজোর মাহাত্ম্য অন্যরকম, উপলব্ধি অন্যরকম, আবেগ অন্যরকম। এই পুজোর মতো অনেক পুজোই আমরা 12 মাসে 13 পার্বণ করি, কিন্তু এই পুজো আমাদের কাছে একটি অন্য মাত্রা এনে দেয়। পুরো উদ্দীপনা, আবেগ সবটাই থাকছে, থাকবেও। এবং সেই জন্য প্রত্যেক বছরের মতো উত্তরোত্তর এই পুজোটা সুন্দর রূপ পেয়েছে আপনাদের সকলের সহযোগিতায়। আজকে অরণ্য সপ্তাহ শুরু হয়েছে। একটি গাছের চারা দিয়ে আপনারা এই প্রতীকী যে এখানে আমাদের সংবর্ধনা করলেন, তার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ। আরো গাছ লাগান, আরো প্রাণ বাঁচান, কারণ এই গ্লোবাল ওয়ার্মিং যা চলছে তাতে অনেক বেশি করে গাছ লাগাতে হবে। শহর উত্তরোত্তর বাড়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃক্ষ নিধনও চলে। তাই সেই সব দুষ্কৃতীদের চিহ্নিত করতে হবে যেমন, সেরকম অনেক গাছ লাগিয়ে প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে হবে। তাই সেটার জন্য আমাদের সকলের, আমরা কেউ একদিন করলাম তা নয়, সারা বছরই গাছ লাগানো যায় এবং সেটা কাজটা আপনাদের সকলকেই করতে হবে, দায়িত্ব নিতে হবে। যে যেখানে আমাদের সমস্ত সাধারণ মানুষ যে ততটুকু জায়গা পান, অনেক বেশি এখন তারা উপলব্ধি করছেন এটার আবশ্যিকতা। তাই আমি সকলকে বলবো যে এই আজকের এই অরণ্য সপ্তাহের দিনে খুঁটি পুজো করে আপনারা অরণ্য বাঁচিয়ে আপনারা মায়ের পুজোয় ব্রতী হন।
দক্ষিণ কলকাতার মাননীয় সাংসদ তথা কলকাতা পৌরসভার চেয়ারপারসন, এই ওয়ার্ডের দীর্ঘদিনের পৌরমাতা শ্রীমতী মালা রায় মহাশয়া সহ উপস্থিত রয়েছেন পার্থ চন্দ্র, আরেক কলকাতা শহরের অন্যতম বড় পুজোর উদ্যোক্তা, এই ক্লাবের সভাপতি গৌতম দাস সহ আমি প্রচুর ক্লাবকে এই অঞ্চলে আমি দেখতে পাচ্ছি। শান্তনুদা রয়েছে, প্রতাপরুদ্র ত্রিকোণ পার্কের এখানে উত্তম দারা রয়েছে, সাতাশপল্লী বিজয় সংঘের এখানে তপনদা রয়েছে, এই ক্লাবের সেক্রেটারি। এখানে শীতলাতলা অ্যাথলেটিক ক্লাবও রয়েছে, এখানে সবাই এখানে রয়েছে। আপনারা সকলে এখানে রয়েছেন, সকলকে নতমস্তকে আমি প্রণাম এবং ভালোবাসা জানাই। বাংলার ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ এই দুর্গাপুজো এবং তারই প্রারম্ভিক ধাপ হিসাবে সর্বত্র খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এটি শুধু এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাংলা সংস্কৃতি, বাংলা কৃষ্টি, বাংলার ঐক্যতার এক প্রতীক। আমি আশা করব মা দুর্গার আশীর্বাদ যাতে সকলের উপরে থাকে, সকলের সংসারে যাতে সুখ আসে, সমৃদ্ধি আসে, ভালোবাসা আসে। বাঙালির আবেগ, বাঙালির ভাব, ভালোবাসা সবই এই উৎসবকে ঘিরে। ইউনেস্কো স্বীকৃতি লাভ করার পর বহু মানুষ দেশ বিদেশ থেকে নামি গুণী মানুষেরা পুজোর এই চারটে দিন আমাদের শহরে আসেন এবং আমাদের তিলোত্তমাকে আলোকিত করে তোলেন। সারা বছর বহু মানুষ অপেক্ষা করে থাকেন এই চারটে দিনের জন্য, যখন তারা এই পুজোয় আসবেন এবং তারা হাতে দুটো কাজ পাবেন। দক্ষিণ কলকাতা তরুণ সমিতির পুজো প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন চমক দেয় তাদের দর্শকদের। তাদের আলোকসজ্জা, মণ্ডপসজ্জা, প্রতিমা সজ্জায় থাকে নতুনত্বের এক ছোঁয়া। বহু মানুষ পাড়াগাঁ থেকে, শুধুমাত্র কলকাতার লোক না, পাড়াগাঁ থেকে লোকজন আসে এখানে তাদের মণ্ডপসজ্জা দেখবার জন্য। আমি আশা করব আপনাদের মণ্ডপে এবছর মানুষের সমাগম বিগত বছরের ভিড়গুলোকে ছাপিয়ে যাবে এবং আপনারা বহু পুরস্কারে পুরস্কৃত হবেন। আমাদের রেড রোডে যেখানে কিছুদিন আগে মুসলমান ভাইরা ঈদের নামাজ পড়েছেন, আগামী কিছুদিনের মধ্যে ওখানেই আমাদের কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে। কারণ কি বাংলায় কোনো ধর্মে ধর্মে কোনো বিভাগ নেই, ধর্ম যার যার আলাদা হতেই পারে, উৎসব কিন্তু আমাদের সকলের।